সুপ্রভাত সবাই। হ্যাঁ, আজ আমি ঠিক করেছি, আজ আমার ভাগ্য সুপার লাকি ডে হবে।
রাজকুমারের লাকি ডে শুরু।
<laughs> আমি এই মুহূর্ত থেকে পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান রাজকুমার। সবাই দেখবে, সবাই শুনবে, সবাই হাসবে, আর আমি শুধু হাসব, খেলব, দুষ্টুমি করব।
রাজকুমারের লাকি ডে শুরু।
<laughs> হ্যাঁ, সব দুষ্টুমি, সব মজা, সব হাসি আজ আমার। <laughs>
না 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 রাজকুমার, তুই আবার কিছু দুষ্টুমি করতে যাচ্ছিস? <laughs> ও না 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 না, আজকের দিনটা সুপার লাকি না, সুপার ঝগড়া হবে। <laughs> রাজকুমার, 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 দৌড় দৌড় দৌড়, দুষ্টুমি দুষ্টুমি দুষ্টুমি।
রাজকুমারের লাকি ডে শুরু।
<laughs> ভাগ্য ভাগ্য চাইছিস আর দুষ্টুমি করতে চাচ্ছিস? <laughs> রাজকুমার, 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 আমি দেখব, আমি দেখব, আমি দেখব। ও হো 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 হো, দুষ্টুমি শুরু হোক।
চুপ চুপ চুপ! এই পরিবারটা সব দুষ্টুমি একসাথে। সবাই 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 দৌড়াও, লাফাও, চিৎকার করো, কিন্তু মনে রেখো, আজকের ভাগ্য মানে শুধু হাসি আর খেলা।
রাজকুমারের লাকি ডে শুরু।
ভোঁ ভোঁ, ধরা দাও, ধরা দাও রাজকুমার, প্যানকেক প্যানকেক, ভোঁ ভোঁ। আজ আমি বানাচ্ছি ম্যাজিক প্যানকেক। হ্যাঁ, এই প্যানকেক খেলে আমার ভাগ্য উড়ে যাবে আকাশে। হ্যাঁ, আকাশের ওপরে। আর তারপর সব দুষ্টুমি, সব হাসি, সব খেলাধুলা একসাথে হবে।
রাজকুমারের লাকি ডে শুরু।
সবাই খুশি হবে, সবাই দেখবে। <laughs> ও হ্যাঁ হ্যাঁ।
ওই হ্যাঁ, আমরা চাই, আমরা চাই। এবার তো সবই দেখা যাবে। এবার তো প্যানকেকের মধ্যে সব মজা ঢুকে যাবে। দাও দাও, দেখাও। ওহো হো, হা হা হা, ধরা দাও, ধরা দাও, ধরা দাও, হা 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 হা।
না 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 রাজকুমার, লাকি ডে বলি প্যানকেক বানাবি না। না না না, তুমি আবার সব নষ্ট করবে। ওহ ওহ ওহ, হা হা হা।
রাজকুমারের লাকি ডে শুরু।
<laughs> ভাগ্য ভাগ্য চাইছিস আর তুই আবার কি দুষ্টুমি করতে চলছিস? <laughs> দেখ দেখ দেখ, সবাই দেখ, সবাই দেখ, সবাই দেখ। <laughs>
ভোঁ ভোঁ, প্যানকেক প্যানকেক, সবাই মজা করবে। হা হা, ভো ভো।
রাজকুমারের লাকি ডে শুরু।
হা হা হা! আজ আমি ঘোষণা দিচ্ছি, আজ আমার দিন। আমার নাম রাজকুমার। আজ আমার সুপার লাকি ডে। আমি আজ কিছু না করেই ভাগ্যবান হব। হয়তো আকাশ থেকে আইসক্রিম পড়বে, হা হা হা! হয়তো রাস্তায় হাঁটতে হাঁটতে চকলেট গাছ জন্মাবে, হা হা হা! আর মা যদি আজ রেগে যায়, আমি বলবো, মা, এটা লাকি ডে, রাগ করা মানা। হা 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 হা!
উফ, রাজকুমার, সকাল সকাল এত চেঁচামেচি, আমার ঘুমটাই গেল। ভাগ্য ভাগ্য ভাগ্য, তুই কি আবার নতুন কোনো গন্ডগোল করবে?
রাজকুমারের লাকি ডে শুরু।
গতবারও না তুই বলেছিলি লাকি ডে, তারপর পুরো রান্নাঘর বিস্কুটের ঝড়ে উড়ে গেছিল।
ওটা ছিল টেস্ট রান, আজ আসল লাকি ডে। আজ সব ঠিকঠাক হবে। আমি আমার ভাগ্যের ওপর এক্সপেরিমেন্ট চালাবো।
এই শোনো শোনো, কেউ আবার ভাগ্য নিয়ে এক্সপেরিমেন্ট চালাচ্ছে নাকি? <laughs> রাজকুমার, তুই যদি সত্যি লাকি হস তাহলে আমার মোজা খুঁজো দে, সকালের থেকে একটা হারিয়ে গেছে। <laughs>
চুপ চুপ সবাই, সকালে এত হট্টগোল।
রাজকুমারের লাকি ডে শুরু।
রাজকুমার, তুই আবার কোনো কাণ্ড করতে যাচ্ছিস নাকি? আমি কিন্তু বলছি, আজ কোনো দুষ্টুমি নয়।
ভোঁ ভোঁ, রাজকুমার লাকি, রাজকুমার লাকি, হা হা, ভোঁ ভোঁ।
রাজকুমারের লাকি ডে শুরু।
আজ আমি বানাচ্ছি ম্যাজিক প্যানকেক। এই প্যানকেক খেলে সবাই সুপার লাকি হয়ে যাবে। মা হাসবে, বাবা নাচবে, মিষ্টি গান গাইবে, চাচা চাচি নাচানাচি করবে।
তুই রান্না? ওরে বাবা, এবার আমার পুরো কিচেন উড়ে যাবে। আমি টেবিলের নিচে লুকাচ্ছি।
না না না, থামাও রাজকুমারকে, কেউ ওকে চামচ দিতে যেও না। এই ছেলে চামচ হাতে মানেই বিপদ।
না না, ভয় নেই, আমি এবার ঠিক করে ফেলেছি। এক চামচ দুধ, এক ফোঁটা ম্যাজিক, মানে লবণ একটু বেশি, এক চিমটি হাসি আর এক বড় হাসির ঝাঁপ।
রাজকুমারের লাকি ডে শুরু।
হা হা হা।
ওই হ্যাঁ, আমরা চাই, আমরা চাই, আমরা প্যানকেক চাই।
দাঁড়াও দাঁড়াও, এখন আমি ১, ২, ৩, হুশ। ও না, বুলবুল, তুই কেন লাফ দিলি? ভোঁ ভোঁ, আমি লাকি হতে চাচ্ছি। ভো ভো।
ও হো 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 হো, হা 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 হা! রাজকুমারের ম্যাজিক প্যানকেক গেল! হা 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 হা!
ঠিক আছে রাজকুমার, তোর ভাগ্য আজও ঠিক আগের মতো।
হুম, মানছি, কিন্তু অন্তত সবাই হাসল, সেটাই তো আসল লাকি।
ঠিক বলেছিস রাজকুমার।
বুলবুল দৌড়াতে দৌড়াতে।
রাজকুমারের লাকি ডে শুরু।
ভোঁ ভোঁ, আমি প্রথম ভাগ্য ধরব, ভোঁ ভোঁ ভোঁ। সবাই একসাথে বাগানে দৌড়ায়, ফুল ওড়ে, বালতি পড়ে, হাসির শব্দে বাগান কাঁপে। <laughs> আমি ধরেছি! না না, এটা ফুলের টব। <laughs> ওহো, আমি আবার মাটিতে। <laughs> রাজকুমার আবার ভাগ্য ধরতে গিয়ে নিজের উপর পড়েছে। <laughs> দেখো, রাজকুমারে ভাগ্য মানেই হাসি, খেলা, দুষ্টুমি আর ভালোবাসা। ঠিক তাই, আসল ভাগ্য মানে হাসি ভাগ করে নেওয়া। <laughs> রাজকুমারের ভাগ্য চিরকাল চলুক। শেষে বুলবুলের ভো ভো আর পাখির চিৎকারে ফেড আউট হয়। আজ আমি আমার ঘরটা সাজাবো, সাজাবো মানে সাজাবো।
রাজকুমারের লাকি ডে শুরু।
এত সুন্দর করব যে মা তাকিয়ে বলবে, রাজকুমার তুই তো রাজা। হা হা, এখন শুরু করি। একটা চেয়ার ওদিকে, একটা বালিশ এদিকে, একটা খেলনা ওপাশে, একটা চামচ কোথায় গেল? ওরে, এটা মাথায় এসে পড়ল। হা হা হা।
রাজকুমার, তুই কি ঘর সাজাচ্ছিস নাকি যুদ্ধক্ষেত্র বানাচ্ছিস? ওরে বাবা, এই বালিশ, এই বই, এই জুতো! ওহ, বুলবুলের লেজে জুতো ঝুলে আছে।
ভোঁ ভোঁ, আমি রাজকুমারের ঘরের রাজা, আমি বালিশের পাহাড়ে চড়ব।
রাজকুমারের লাকি ডে
ভোঁ ভোঁ।
এ কি হচ্ছে?
শুরু।
আমি তো ভাবছিলাম তোমরা ঘর পরিষ্কার করছো, কিন্তু এটা তো রঙের যুদ্ধক্ষেত্র। কে আমার মোবাইল বালিশের নিচে রেখেছে?
রাজকুমার, এই ঘরটা আমি এখনই পরিষ্কার চাই, না হলে আমি।
থামো থামো মা, পরিষ্কার হবে কিন্তু স্টাইলে। এই দেখো, আমি এখন বালিশ উড়াবো, বই ঘোরাবো, খেলনা নাচাবো, আর বুলবুল তুই গান ধর। <laughs>
হা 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 হা, রাজকুমারের ঘর ওলট পালট হয়ে গেছে। ঠিক আছে, সবাই কাজ ভাগ করে করো। আমি রান্না, বাবা ঝাড়ু, রাজকুমার কাপড় ভাঁজ, মিষ্টি বালতি ভর্তি করবে।
না না, একঘেয়ে ভাবে কাজ নয়।
রাজকুমারের লাকি ডে শুরু।
আমরা এটা করব লাকি ফ্যামিলি গেম হিসেবে। যে আগে শেষ করবে সে পাবে চকোলেটের পাহাড়।
চকোলেটের পাহাড়? তাহলে আমি অংশ নিচ্ছি। রাজকুমার সাবধান, বাবা কিন্তু দ্রুত কাজ করে।
তুমি দ্রুত কাজ করো আর আমি দ্রুত দৌড়াই।
ভোঁ, আমি কাপড় নিয়ে দৌড়াবো। ভোঁ।
ওরে বাবা, আমার পা মেঝেতে আটকে গেল। হা হা হা! মা দেখো, আমি কাপড় ভাঁজ না করে কাপড়ের পাহাড় বানিয়েছি। হা হা হা!
মা, ওকে এখন থামিও না।
রাজকুমারের লাকি ডে শুরু।
দেখো, আমি তো ঝাড়ু দিয়ে ডান্স করছি।
ওই হ্যাঁ, আমরা চাই, আমরা চাই। এবার তো সবই দেখা যাবে। এবার তো প্যানকেকের মধ্যে সব মজা ঢুকে যাবে। দাও দাও, দেখাও। ওহোহো, হা হা হা! ধরা দাও, ধরা দাও, ধরা দাও! হা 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 হা!
ভোঁ ভোঁ, আমি প্রথম ভাগ্য ধরব। ভোঁ ভোঁ ভোঁ। সবাই একসাথে বাগানে দৌড়ায়। ফুল ওড়ে, বালতি পড়ে, হাসির শব্দে বাগান কাঁপে। হা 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 হা! আমি ধরেছি! না না, এটা ফুলের টব। হা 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 হা! ও হো হো, আমি আবার মাটিতে! হা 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 হা! হা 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 হা! রাজকুমার আবার ভাগ্য ধরতে গিয়ে নিজের উপর পড়েছে। হা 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 হা! দেখো, রাজকুমারের ভাগ্য মানেই হাসি, খেলা, দুষ্টুমি আর ভালোবাসা।
রাজকুমারের লাকি ডে শুরু।
ঠিক তাই, আসল ভাগ্য মানে হাসি ভাগ করে নেওয়া। হা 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 হা! রাজকুমারের ভাগ্য চিরকাল চলুক।
ভাগ্য ভাগ্য চাইছিস আর দুষ্টুমি করতে চাচ্ছিস? রাজকুমার, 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 আমি দেখব, আমি দেখব, আমি দেখব। ও হো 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 হো, দুষ্টুমি শুরু হোক।
রাজকুমারের লাকি ডে শুরু।
রাজকুমারের লাকি ডে শুরু।
রাজকুমারের লাকি ডে শুরু।
রাজকুমারের লাকি ডে শুনো।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর MojarBanglaToon চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের মজার গল্পে। টাটা!
রাজকুমারের লাকি ডে শুরু।
ওই হ্যাঁ, আমরা চাই, আমরা চাই। এবার তো সবই দেখা যাবে। এবার তো প্যানকেকের মধ্যে সব মজা ঢুকে যাবে। দাও দাও, দেখাও। ওহোহো, হা হা হা! ধরা দাও, ধরা দাও, ধরা দাও! হা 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 হা!
ভোঁ ভোঁ, আমি প্রথম ভাগ্য ধরব। ভোঁ ভোঁ ভোঁ। সবাই একসাথে বাগানে দৌড়ায়। ফুল ওড়ে, বালতি পড়ে, হাসির শব্দে বাগান কাঁপে। হা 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 হা! আমি ধরেছি! না না, এটা ফুলের টব।
রাজকুমারের লাকি ডে শুরু।
হা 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 হা! ও হো হো, আমি আবার মাটিতে! হা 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 হা!
রাজকুমার আবার ভাগ্য ধরতে গিয়ে নিজের উপর পড়েছে। দেখো, রাজকুমারের ভাগ্য মানেই হাসি, খেলা, দুষ্টুমি আর ভালোবাসা। ঠিক তাই, আসল ভাগ্য মানে হাসি ভাগ করে নেওয়া। রাজকুমারের ভাগ্য চিরকাল চলুক।
ভাগ্য, ভাগ্য চাইছিস আর দুষ্টুমি করতে চাচ্ছিস?
রাজকুমারের লাকি ডে শুরু।
রাজকুমার, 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 আমি দেখব, আমি দেখব, আমি দেখব। ও হো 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 হো, দুষ্টুমি শুরু হোক।
রাজকুমারের লাকি ডে শুরু।
রাজকুমারের লাকি ডে শুরু।
রাজকুমারের লাকি ডে শুরু।
রাজকুমারের লাকি ডে শুরু।